দর্শক বন্ধু, একটি সমীক্ষায় দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সারে আক্রান্তের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। কোলন ক্যান্সার কি, কাদের ক্ষেত্রে এই ক্যান্সারের ঝুঁকি বেশি, কেন মানুষ কোলন ক্যান্সারে আক্রান্ত হন, কোলন ক্যান্সার থেকে বাঁচতে কি করবেন, কোলন ক্যান্সার কিভাবে শনাক্ত হবে, কোলন ক্যান্সারের চিকিৎসা কি ইত্যাদি নানা বিষয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। অনেক সময় মলের সঙ্গে রক্তপাত হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, আপনি বুঝে উঠতে পারছেন না কি কারণে হচ্ছে, কোলোনোস্কোপি করব কিনা একটা ভয় থেকে যাচ্ছে ইত্যাদি নানা আশঙ্কার দোলাচলে কিন্তু আমরা অনেক সময় সঠিক সময়ে গিয়ে এই কোলন ক্যান্সারকে শনাক্ত করে উঠতে পারি না। কিন্তু যেটা অবশ্যই করতে হবে প্রাণ বাঁচাতে গেলে এবং এই ক্যান্সারকে হারাতে গেলে। কাজেই কোলন ক্যান্সার সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা দরকার। কখন গিয়ে আমরা বুঝতে পারবো কোলন ক্যান্সারের এগুলোই লক্ষণ বা এই লক্ষণগুলো কোলন ক্যান্সারের লক্ষণ, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট Oncologist ডক্টর সায়ন পাল। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
অনেক ধন্যবাদ আজকের এই আলোচনায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
কোলন ক্যান্সার সম্পর্কে যাবতীয় আলোচনা, আপনাদের মনে যা যা প্রশ্ন আছে, যা যা ভ্রান্তি বিভ্রান্তি রয়েছে, সেগুলো সমস্ত কিছু দূর হবে আজকে আলোচনায়। আলোচনার শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয়ে আমরা কিন্তু প্রতিনিয়ত আলোচনা করি আপনাদের স্বার্থে। কাজেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ডাক্তারবাবু, প্রথমেই যে বিষয়টি শুরু করব যে কোলন ক্যান্সারের ক্ষেত্রে মানুষের মনে যেই প্রশ্নটা শুরুতেই আসে যে কোন লক্ষণগুলো আমার শরীরে ইত্যাদি নানা লক্ষণ হচ্ছে, কোন লক্ষণগুলো কোলন ক্যান্সারের লক্ষণ?
কোলনটা কি অ্যাকচুয়ালি আমি বলি প্রথমে। কোলন হলো আমরা যারা আমরা ছোটবেলায় আমাদের বায়োলজি বইয়ে পড়েছি যে ক্ষুদ্রান্ত বা স্মল ইন্টেস্টাইনের পরের অংশটা যেটাকে লার্জ ইন্টেস্টাইন বলে, সেটা একটা মস্ত বড় একটা থলির মতো, নলের মতো একটা জিনিস, যে জিনিসটাতে আমাদের মূলত জল, মানে শরীরে যে খাবারের মধ্যে যে জলটা থাকে সেই জলটা, কিছু ভিটামিন মিনারেলস এগুলি অ্যাবজর্ব হয় এবং তারপরে যে ওটা পড়ে থাকে, মানে যেটা হজম হয় না বা যেটা ডাইজেশন হয় না, সেটাকে আমরা রাফেজ বলি, সেই জিনিসটা তারপরে সেটা মল রূপে বা স্টুল রূপে সেটা রেকটাম বা মলাশয়ে সঞ্চিত হয় এবং তারপর শরীর থেকে নির্গত হয়ে যায়। এবারে কোলনের ক্যান্সার কিন্তু একটা বেশ কমন ক্যান্সার, যেটা আপনি বললেন, ধরুন রক্তপাত হলে তো সকলেই একটু ঘাবড়ে যান এবং গিয়ে তখন ডাক্তারবাবুর পরামর্শ নেন। এবার কোলন ক্যান্সারের সিমটমস কিন্তু তার অনেক বিভিন্ন ধরনের সিমটম হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ধরুন যদি এটা রেক্টাল ক্যান্সার হয় বা নিচের দিকের ক্যান্সার হয়, বাঁ দিকে ক্যান্সার হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার বাওয়েল হ্যাবিটস বা তার যে ধরুন একজন মানুষ রোজ সকালবেলা তিনি টয়লেটে যান এবং সকালবেলা তিনি মল ত্যাগ করেন, এটা তার সারা জীবনের হ্যাবিট। তার বাওয়েল হ্যাবিটস হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। মানে ধরুন কাউ কেউ হয়তো রোজ যান না, অনেকে হয়তো এমনি নর্মালি কনস্টিপেটেড, তাদের হয়তো দুদিন তিন দিন পর পর পায়খানা হয়, আবার কারো হয়তো দিনে দুবার পায়খানা হয়। এবার দেখা গেল যে কারো হঠাৎ করে কনস্টিপেশন হওয়া শুরু হলো, মানে হঠাৎ করে দেখা গেল যার রোজ স্টুল নর্মালি ক্লিয়ার হতো তার হঠাৎ হচ্ছে না, তার দুদিন তিন দিন হচ্ছে না। আবার যার রোজ ক্লিয়ার হতো না তার হঠাৎ ডায়রিয়া শুরু হলো, বা রোজ কারো একবার স্টুল ক্লিয়ার হয় তার হঠাৎ করে তিন চারবার স্টুলে যাওয়ার প্রয়োজন হলো। অর্থাৎ অল্টার্ড বাওয়েল হ্যাবিটস বলি আমরা, মানে এই মলত্যাগের অভ্যাসটার পরিবর্তন হঠাৎ করে হয়ে যাওয়া। প্রত্যেকেরই একটা প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নটার পরিবর্তন হওয়া। এছাড়া আর একটা খুব ইম্পর্টেন্ট, এই আজকেই আমার কাছে একজন রোগী এসেছিলেন এবং তাকে আমাদের মানে একজন ডাক্তারবাবু সেই অসুখটা ডায়াগনোসিস করেন। তিনি ক্যান্সারের ডাক্তারবাবু নন, কিন্তু তিনি খুবই ওয়াইজলি অসুখটা ডায়াগনোসিস করেন। তিনি শুধুমাত্র অ্যানিমিয়া নিয়ে প্রেজেন্ট করেছিলেন, তার আর কোনো সিমটম ছিল না, শুধু অ্যানিমিয়া। তো অ্যানিমিয়া হলে প্রথমে সবাই ভাবে বুঝি আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, খাদ্য খাদ্যে কোনো ডেফিসিয়েন্সি হয়েছে, কিন্তু মনে রাখবেন যে এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া বা অ্যানিমিয়া জিনিসটা মহিলাদের ক্ষেত্রে খুব কমন। মহিলাদের ক্ষেত্রে কমন কেন? তাদের একটা নিয়মিত ঋতুস্রাব হয় এবং রক্তক্ষরণ হয় এবং তাই জন্য তাদের আয়রনের প্রয়োজন বেশি এবং তাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া হতে পারে। কিন্তু পুরুষদের অ্যানিমিয়া যদি হয়, বিশেষ করে বয়স্ক পুরুষদের, পঞ্চাশ বছরের ওপরে পুরুষদের অ্যানিমিয়া হয়, তাহলে কিন্তু আমাদের একটু সন্দিহান হতে হবে। আমি যে রোগীর কথা বললাম তার শুধু অ্যানিমিয়া হয়েছিল এবং অ্যানিমিয়া হওয়ার পরে সেই ডাক্তারবাবু, তিনি অঙ্কোলজিস্ট না হয়েও তিনি সঠিক পরামর্শ দিয়েছিলেন এবং তার একটি কোলোনোস্কোপি করতে হয় এবং তাতে তার সিকামে একটি ক্যান্সার ধরা পড়ে এবং লাকিলি সে ক্যান্সারটা বেশি ছড়ায়নি বলে আমরা তাকে কিওর করে দিতে পারবো বলে ধারণা করছি। কাজেই শুধু অ্যানিমিয়া হওয়াটা, বাওয়েল হ্যাবিট চেঞ্জ হওয়াটা, এটা একটা লক্ষণ, যে লক্ষণগুলো মানুষ সাধারণত ইগনোর করেন। আর কয়েকটা লক্ষণ আছে, যেমন ধরুন মল ত্যাগের সময় রক্ত পড়া, মলের সাথে মিশ্রিত রক্ত পড়া, কাঁচা রক্ত পড়া, যদি নিচের দিকে ক্যান্সার হয়, রেকটামের ক্যান্সার হয়, অ্যানাল কানালে হয়, বা ক্লটেড ব্লাড হওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুধু ব্লাডই পড়ছে, খয়েরি কালারে শুধু রক্তপাতই হচ্ছে, তিনি স্টুলে যাচ্ছেন এবং প্যান্ট ভর্তি ব্লিডিং হচ্ছে। এইগুলি হলে মানুষ সাধারণত ইমিডিয়েটলি ডাক্তারবাবুর পরামর্শ নেন।
কিন্তু অন্য যে সিমটমগুলো বললাম সেই সিমটমগুলো গুরুত্বপূর্ণ। আর একটা খুব আর একটা সিমটম হতে পারে যেটাকে বলে কমপ্লিট অবস্ট্রাকশন, সেটা হঠাৎ করে প্রেজেন্ট করতে পারে, যদিও খুব কম হয়, সেটা আগে কিছু না কিছু বোঝা যায়। সেটা হলো যে বাওয়েল বা কোলনে টিউমারটা পুরো বন্ধ করে দিয়েছে কোলনটাকে, সেটাকে বলি আমরা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। তো সেই রকম একটা সিমটমও হতে পারে যে কমপ্লিট স্টুল পাসেজ বন্ধ হয়ে গেল, কমপ্লিট গ্যাস পাস করছে না, এবং সেটা কিন্তু ইমার্জেন্সি সিচুয়েশন। সেক্ষেত্রে মানুষ অবশ্যই তাকে তাড়াতাড়ি করে ইমার্জেন্সিতে হাসপাতালে নিয়ে আসতে হবে। তো মোটামুটি এই সিমটমগুলোই কিন্তু কোলন ক্যান্সারের সিমটম।
যখন কোলন ক্যান্সার এই কিছু লক্ষণ মানুষ বুঝতে পারছে না, কখন ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, সেটা তো একটা অবশ্যই চিন্তার বিষয়। কিন্তু কাদের ক্ষেত্রে কোলন ক্যান্সারের ঝুঁকিটা একটু বেশি?
এক্ষেত্রে কোলন ক্যান্সারের কিন্তু একটা ফ্যামিলিয়াল বা বংশগত মানে রিস্ক আছে, সবার যে হয় তা নয়, এটাও ভুল কথা যে সবার হয় না, কিন্তু একটা কিছু শতাংশ মানুষের একটা বংশগত রিস্ক আছে, মানে ফ্যামিলিয়াল কিছু ডিজিজ আছে যে অসুখগুলো মানে বংশ পরম্পরা পরম্পরায় চলে, সেই অসুখগুলো থাকলে তাদের কোলন ক্যান্সার হতে পারে। এর মধ্যে একটা হলো পলিপ। অনেকেই শুনবেন যে কোলনে পলিপ আছে, কোলোনোস্কোপিতে ধরা পড়েছে। কিছু কিছু পলিপগুলো অ্যাকচুয়ালি বিনাইন, কিছু কিছু পলিপ থেকে ক্যান্সার হয় না, কিন্তু কিছু ধরনের পলিপ থাকে যেগুলো থেকে কিন্তু পরবর্তীকালে ক্যান্সার হতে পারে। কাজেই যাদের এই পলিপের অসুখটা আছে সংসার মানে ফ্যামিলিতে, অথবা ফ্যামিলিতে যাদের হিস্ট্রি রয়েছে কোলন ক্যান্সারের, সেই মানুষগুলি কিন্তু কোলন ক্যান্সারের রিস্ক একটু বেশি, তাদের কিন্তু রেগুলার ফলো আপ বা স্ক্রিনিং তাদের রেগুলার করা উচিত। এছাড়া খাদ্যাভ্যাসের কিছু ব্যাপার রয়েছে, যেমন ধরুন আমাদের খাদ্যাভ্যাসে যদি খুব বেশি পরিমাণে রেড মিট জাতীয় খাবার থাকে, বেশি পরিমাণে অ্যালকোহল জাতীয় খাবারের একটা রিস্ক ফ্যাক্টর আছে, মানে অ্যালকোহল সেবন করলে বা তামাক সেবন করলে, স্মোকিং, অ্যালকোহল বা তামাক যে কোনো প্রকারে সেবন করলে, এবং খাদ্যাভ্যাসের মধ্যে প্রচুর পরিমাণে রেড মিট যারা খান তাদের একটু কোলন ক্যান্সার হওয়ার চান্স বেশি দেখা যায়। এই জন্য সুষম সুষম খাদ্য এবং সমস্ত রকমের অ্যাডিকশন থেকে দূরে থাকা, আর বংশগত কোনো যদি হিস্ট্রি থেকে থাকে, সে পলিপের হিস্ট্রি হোক বা ক্যান্সারের হিস্ট্রি হোক, তাহলে কিন্তু একটু সাবধান হতে হবে।
আরেকটা বিষয়, যখন কোলন ক্যান্সার ধরা পড়ছে সেক্ষেত্রে আপনারা কি কি পরীক্ষার মধ্যে দিয়ে কোলন ক্যান্সার শনাক্ত করেন বা কি সেই পদ্ধতিটা সম্পর্কে একটু যদি বলেন।
এবার কোলন, আমি যেমন বললাম যে আমরা অ্যাকচুয়ালি কোলন আর রেকটামের ক্যান্সারটাকে কোলোরেক্টাল ক্যান্সার বলি, কেননা দুটো প্রায় একই ধরনের ভাবে প্রেজেন্ট করে যে সিমটমগুলো বললাম।
এবারে কোলনে যদি ক্যান্সার হয়, প্রথম যেভাবে আমরা ডায়াগনোসিস করি সেটা হলো কোলোনোস্কোপি করা। কোলোনোস্কোপি করে আমরা দেখি যে কোলন ক্যান্সারটা কোথায় থেকে শুরু হয়েছে, মানে আমরা বুঝতে পারি যে সেটা কোথা থেকে শুরু হয়েছে, কত অবধি গিয়েছে, কত বড় আছে, সেটা অবস্ট্রাকশন করে দিচ্ছে কি দিচ্ছে না, এবং আমরা বায়োপসি নিতে পারি। বায়োপসি কিন্তু নিতেই হবে, কেননা বায়োপসি ছাড়া চিকিৎসা করা সম্ভব নয় এবং বায়োপসিতে আমরা আরও অনেক বেশি ইনফরমেশন পাই, যার ফলে আমরা অনেক ধরনের নতুন নতুন ওষুধও আমরা দিতে পারি। কাজে বায়োপসিতে ভয় পেলে হবে না, বায়োপসি করলে কোলন ক্যান্সার কিন্তু ছড়ায় না, এটা ভুল ধারণা। এরপরে যদি কোলনে ক্যান্সার হয় বা রেকটামেও ক্যান্সার হয়, একটা খুব ইম্পর্টেন্ট টেস্ট হলো এফডিজি পেট সিটি স্ক্যান। এটা একটা সারা শরীরের একটা স্ক্যান, যে স্ক্যানে আমরা জানতে পারি যে অসুখটা কত বড়, কোথাও ছড়িয়েছে কিনা এবং অলরেডি শরীরের অন্য কোথাও ছড়িয়ে পড়েছে কিনা বা আশেপাশের লিম্ফ নোডে আছে কিনা। রেকটাম ক্যান্সারের ক্ষেত্রে এমআরআই স্ক্যানও করানো হয়, কেননা রেকটাম ক্যান্সারের অপারেশনের আগে একটা এমআরআই করানো জরুরি বোঝার জন্য যে পুরো রেকটামের অংশটাকে কেটে বাদ দেওয়া সম্ভব কিনা। তবে চিকিৎসার ক্ষেত্রে রেকটাম আর কোলনে একটু তফাৎ আছে, সেটা আমরা চিকিৎসা যখন আলোচনা করব আমরা সেটা ডিসকাস করব।
একেবারে চিকিৎসার পার্টেই আসবো যে কোলোনোস্কোপি নিয়ে আপনি যেটা বলছেন কোলোনোস্কোপি, কিন্তু এই কোলোনোস্কোপি নিয়ে অনেকের একটা মনে ভয় ভীতি থাকে। আগে চিকিৎসার আলোচনায় যাওয়ার আগে, চিকিৎসা বিষয়ে আলোচনা করার আগে আমরা একটু জানতে চাইব যে এই কোলোনোস্কোপি সেটা কি আদৌ খুব ভয়ের, মানে সেটা কি খুব মানে যন্ত্রণাদায়ক একটা বিষয়? সাধারণ মানুষ কেন এটা সম্পর্কে তাহলে এত ভীত? বা
হ্যাঁ, এটা নিয়ে একটা ভীতি আছে, সেটা আমরা যখনই রোগীকে বলি কোলোনোস্কোপি করতে হবে ভয় পেয়ে যান। মনে রাখবেন কোলোনোস্কোপি কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই এর মধ্যে, এবং কোলোনোস্কোপিটা যদি আমরা সিডেশন দিয়ে করি বা রোগীকে ঘুম পাড়িয়ে করি তাহলে রোগী কিন্তু কিছুই বুঝতে পারেন না কি হচ্ছে। আমি নিজে পার্সোনালি ঘুম পাড়িয়ে করার পক্ষে, তার কারণ এমনিতে কোলোনোস্কোপি খুব একটা প্লিজেন্ট এক্সপিরিয়েন্স নয়, কাজেই সেটা ঘুম পাড়িয়ে করলে রোগী কিছুই বুঝতে পারবেন না। এবং কোলোনোস্কোপিটা খুবই দরকার, এই জন্য দরকার যে এই যে কতটা দূরে ক্যান্সারটা রয়েছে সেটা কোলনটা তো এমনি করে পেটের বাঁ দিক থেকে গিয়ে পুরো ওপর দিয়ে ঘুরে ডান দিক দিয়ে সরি ডান দিক থেকে গিয়ে উপর দিয়ে ঘুরে বাঁ দিক দিয়ে এসে রেকটাম দিয়ে বেরিয়ে যায়। তো এই অংশটা কোন জায়গাটায় আছে, কতটা দূরে আছে সেগুলো জানাটা খুব বেশি জরুরি। আর বায়োপসিটাও আমরা কোলোনোস্কোপি করেই কোলন ক্যান্সারে করি, কাজে কোলোনোস্কোপিটা কিন্তু করতেই হবে।
এই কোলোনোস্কোপি হলো আপনারা শনাক্ত করলেন, তারপরে কোলন ক্যান্সারের ক্ষেত্রে সঠিক চিকিৎসা পদ্ধতিটা কি?
এইখানে মেন মূল ব্যাপারটা আছে, কোলন আর রেকটাম ক্যান্সার কিন্তু একটু ডিফারেন্ট।
কোলন ক্যান্সারের ক্ষেত্রে দেখা হয় যে অসুখটা দুরকম হতে পারে। একটা হলো যে অসুখটা কোথাও ছড়ায়নি, কোলনেই রয়েছে এবং আশেপাশে খালি দু একটা লিম্ফ নোড আছে। আর একটা হতে পারে কোলন ক্যান্সার অলরেডি ছড়িয়ে গিয়েছে। এবারে যদি না ছড়ায়, শুধু কোলনে থাকে, তাহলে আমরা প্রথমে তার অপারেশন করার চেষ্টা করি। মনে রাখতে হবে অপারেশনটা কিন্তু ক্যান্সার সার্জন করবেন, কেননা অপারেশনটা একটু আলাদা, অন্যান্য সার্জারি চাইতে ক্যান্সার সার্জারি আলাদা। অপারেশন অবশ্যই ক্যান্সার সার্জন করবেন বা জিআই সার্জন যিনি ক্যান্সার সার্জারিতে প্রশিক্ষণপ্রাপ্ত তিনি করবেন অপারেশনটা। অপারেশন করার পরে তার যে প্যাথোলজি রিপোর্ট আসবে তাতে আমরা দেখব যে কতটা প্যাথোলজিক্যাল স্টেজ কি, কত বড় ছিল, কিছু রিস্ক ফ্যাক্টর আছে কিনা, সে অনুযায়ী কেমোথেরাপির চিকিৎসা দিতে হয়। বেশিরভাগ রোগীকেই কেমোথেরাপির চিকিৎসা দিতে হয়, তার সাথে কিছু কিছু সময় টার্গেটেড থেরাপিও অ্যাড করা হয়। আর রেকটাম ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা। রেকটাম ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু দুম করে অপারেশন করা যায় না, মানে খুব ছোট রেক্টাল ক্যান্সার না হলে কিন্তু রেকটাম ক্যান্সারকে বলতে পারেন প্রায় সব রেকটাম ক্যান্সারই দুম করে অপারেশন করা যায় না। সেক্ষেত্রে আগে তাকে রেডিয়েশন ট্রিটমেন্ট দিতে হয়, তার সাথে অল্প ডোজে কেমোথেরাপি ট্রিটমেন্ট দিতে হয়, আমরা যেটাকে neo adjuvant radiotherapy and chemotherapy বলি। দিয়ে টিউমারটাকে ছোট করে নিতে হয়, তারপরে অপারেশন করতে হয়। এক্ষেত্রে আগে অপারেশন করে দিলে রেজাল্ট কিন্তু খারাপ হবে এবং আগে কোনোভাবেই অপারেশন করা উচিত নয়। হোয়ারাস কোলন ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমরা আগে অপারেশন করতে পারি এবং তারপরে কেমোথেরাপি দিতে পারি। রেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আগে রেডিওথেরাপি, কেমোথেরাপি, তারপরে অপারেশন, তারপরে যদি আরও কেমোথেরাপি লাগে দেওয়া যেতে পারে। এখন অনেক সময় এই রেডিওথেরাপির পরে অপারেশনের মাঝখানে কিছু কেমোথেরাপি আরও অ্যাড করা হচ্ছে। রেজাল্ট যদি খুব বড় টিউমার হয়, সেটাকে আমরা টোটাল নিউ অ্যাডজুভেন্ট থেরাপি বলি, খুব অ্যাডভান্স স্টেজ হয়, সেক্ষেত্রে অনেক সময় মাঝখানেও কিছু কেমোথেরাপি দেওয়া হয়। এবারে প্রশ্ন আসে যদি ছড়িয়ে গিয়ে থাকে অন্য জায়গায় অলরেডি, মূলত লিভারে ছড়ায়। এবার এই অলরেডি ছড়িয়ে যাওয়াটাও আমরা দুভাগে ভাগ করি, একটা হলো অল্প জায়গায় ছড়িয়েছে বা অলিগো মেটাস্ট্যাটিক, একটা হলো অনেক বেশি জায়গায় ছড়িয়েছে। অল্প জায়গায় ছড়ালে কিন্তু আমরা তাকে কিওর করার চেষ্টা করি এবং অনেক ক্ষেত্রে সফলও হই। না ছড়ালে কিন্তু অসুখটা সম্পূর্ণ সারিয়ে সারিয়ে তোলা সম্ভব, এতক্ষণ আমি যেটা বললাম। ছড়িয়ে গেলে পরেও অল্প জায়গায় ছড়ালে আমরা সারিয়ে সম্পূর্ণ সারিয়ে তোলার জন্য অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট করতে পারি। সেক্ষেত্রে রেডিয়েশন চিকিৎসা, স্টিরিওট্যাকটিক বডি রেডিওথেরাপি, অপারেশন চিকিৎসা, কেমোথেরাপি চিকিৎসা সব একসাথে ব্যবহার করা হয়।
এবং যদি সারা শরীরে ছড়িয়ে যায় সেক্ষেত্রে কেমোথেরাপির চিকিৎসার সাহায্যে এবং টার্গেটেড থেরাপি, কিছু কিছু ক্ষেত্রে এখন ইমিউনোথেরাপি চিকিৎসাও এসেছে, তার সাহায্যে রোগীকে অনেকদিন সুস্থ রাখা যায়। মূলত এইটাই কিন্তু ট্রিটমেন্ট।
চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমরা জানলাম। এবার ডাক্তারবাবু আপনার কাছে যেটা জানার সেটা হচ্ছে কোলন ক্যান্সারের হাত থেকে বাঁচতে ঠিক কী কী পদ্ধতি আমাদের স্বাভাবিক দৈনন্দিন জীবনে মেনে চলা উচিত প্রতিটি মানুষের ক্ষেত্রে।
প্রথম কথা হলো, আমি যেটা আমার সমস্ত ভিডিওতে বা সব লেখায় বলি যে তামাক সেবন করবেন না, যে কোনো যে কোনো ফর্মে তামাক, মানে সেটা সিগারেট হতে পারে বা গুটখা হতে পারে, জর্দা হতে পারে, পানের সাথে হতে পারে, এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন, সেটাও একটা রিস্ক ফ্যাক্টর। খুব বেশি রেড মিট খাবেন না, মানে রেড মিট খুব বেশি পরিমাণে খাবেন না। এছাড়াও যেটা করবেন সেটা হলো একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করুন, মানে রেগুলার এক্সারসাইজ করুন, ওবেসিটি থেকে দূরে থাকুন, স্থূলতা থেকে দূরে থাকুন, এবং ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, পরিবারে যদি কারো থাকে থেকে থাকে, এবং যদি ধরুন কোনোদিন আপনার কোনো কোলনে পলিপ ডিটেক্ট হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই রেগুলার ফলো আপে বা চেক আপে, ডাক্তারবাবুর সাথে চেক আপে থাকবেন এবং মাঝে মাঝে কোলোনোস্কোপি করতে দ্বিধা করবেন না, কেননা কোলোনোস্কোপি করে কিন্তু আমরা অনেক পলিপ যেটা ক্যান্সারে পরিবর্তন হচ্ছে তাকে খুব আর্লি স্টেজে ধরে ফেলতে পারি এবং সেক্ষেত্রে বড় অপারেশন, বড় কেমোথেরাপি সমস্ত কিছু অ্যাভয়েড করা সম্ভব হয়। যাদের ফ্যামিলিতে রিস্ক ফ্যাক্টর আছে, মানে ধরুন ফ্যামিলিতে কোলন ক্যান্সারের হিস্ট্রি আছে, তারপরে যে ফ্যামিলিয়াল অসুখগুলো বললাম আমরা, সেই যে পলিপের অসুখ কিছু কিছু হয় সেগুলো আছে, তারা কিন্তু কোলোনোস্কোপি করান। কোলোনোস্কোপি যেহেতু আমি বললাম খুব একটা প্লিজেন্ট টেস্ট নয়, এই জন্য খুব ঘন ঘন করা যায় না, কিন্তু সেটা ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে কার কতটা রিস্ক আছে সেই অনুযায়ী কোলোনোস্কোপি করা উচিত। যেমন ধরুন যার অলরেডি পলিপ আছে এবং যার যে পলিপটা থেকে ক্যান্সার হতে পারে এই ধরনের পলিপ আছে, খারাপ সব পলিপ থেকে ক্যান্সার হয় না, কিছু কিছু পলিপ আছে যেগুলো থেকে ক্যান্সার হতে পারে, তার ক্ষেত্রে একটু ঘন ঘন করতে হবে, এবং যার সেটা নেই তার ক্ষেত্রে কিন্তু একটু দেরিতে করলেও চলবে।
বছরে একবার।
বছরে সাধারণত সেটা নির্ভর করছে, যাদের একটু রিস্ক বেশি তাদের বছরে, অথবা যাদের নেই তাদের তিন বছরে, এমনি করে করা উচিত।
কোলন ক্যান্সার সম্পর্কে আপনার সচেতনতা কিন্তু আপনাকে এই ক্যান্সারের হাত থেকে বাঁচাতে পারে। কোলন ক্যান্সারের ঝুঁকি কাদের বেশি, কারা আক্রান্ত হতে পারেন, কিংবা কিভাবে এই কোলন ক্যান্সারের হাত থেকে অচিরেই মুক্তি পাওয়া যায় সে বিষয়ে ডাক্তারবাবু আপনাদের জানালেন। আপনাদের যদি এই বিষয়ে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো তাহলে আলোচনা এখানেই শেষ করছি। অন্য কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।